بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. شر السمع شر بصر. জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। মুসলমানদের গুরুত্বপূর্ণ দুটি ইবাদত সামনে, একটা হলো হজ আর একটা হলো কোরবানি। হজ সামর্থ্যবান যারা তাদের উপর ফরজ। হজ এটা একটা আর্থিক এবং শারীরিক ইবাদত। এই জন্য আমরা ইবাদত সম্পর্কে কিছু কথা আজকে জানব। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, জিন ইনসানকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। জিন ইনসান সৃষ্টি করেছি ইবাদতের জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আছে, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। ইবাদত সম্পর্কে আজকে আমরা পাঁচটি কথা জানব। এক, আবিধানিক পারিভাষিক অর্থ। দ্বিতীয় নম্বরে জানব কোরআনে ইবাদত সম্পর্কে মৌলিক কিছু কথা। তিন, হাদিসে ইবাদত সম্পর্কে কিছু কথা। চার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদতের প্রকার। পাঁচ, মাধ্যম হিসাবে ইবাদতের প্রকার। এই পাঁচটি বিষয় জানব। এক, আবিধানিক পারিভাষিক অর্থ। ইবাদতের আবিধানিক অর্থ, একটা কিতাব আছে আল উবুদিয়্যাহ, এই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠা আছে। উবুদিয়্যা শব্দের শাব্দিক অর্থ দাসত্ব। একটা কিতাব আছে নাম হলো আল উবুদিয়্যাহ, দাসত্ব। এই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠায় শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ইবাদতের সংজ্ঞা করেছেন।
যে ইবাদত হলো আসলু মা'নাহু আয-যুল, ইবাদতের অর্থ হলো বিনয় হওয়া, নম্র হওয়া, নিজেকে একদম সঁপে দেওয়া, এটাই ইবাদতের অর্থ। একটা কিতাব আছে নাম আল ইবাদা ফিল ইসলাম, ইসলামে ইবাদত, এই কিতাবের আঠাশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদত বলা হয় কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', প্রত্যেক ওই বিনয়, ওই নম্র, প্রত্যেক ওই নত হওয়াকে ইবাদত বলে, যেই নত হওয়ার পরে আর নত হওয়া যায় না, যেই বিনয়ের পরে আর কোনো বিনয় নাই, যেই নম্রতার উপরে আর কোনো নম্রতা নাই, এটাকেই বলা হয় ইবাদত, চূড়ান্ত বিনয়ী হওয়া। তো আল ইবাদা ফিল ইসলাম এই কিতাবের তিরিশ নম্বর পৃষ্ঠা আছে, আগেরটা আঠাশ নম্বর পৃষ্ঠা, দুই পৃষ্ঠা পরে আছে। ইবাদত বলা হয় হিয়া তাআতু মা গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, এটাকে ইবাদত বলা হয়। আবিধানিক অর্থ থেকে আমরা যতটুকু বুঝলাম, আল্লাহর সামনে ইবাদত করতে গিয়ে নিজেরে যত ছোট করা যায় এটাই ইবাদত, যত বিনয়ী হওয়া যায়, যত নম্র হওয়া যায়, দাসত্ব আর গোলামিটা যত বেশি আল্লাহর কাছে প্রকাশ করা যায়, এটাকেই ইবাদত বলে। ইবাদতের পারিভাষিক অর্থ ওই আল উবুদিয়্যা কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদত বলা হয় হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়াল ওয়াল আমালিল বাতিনা ওয়াজ যাহিরা। হুয়া ইসমুন জামিউন, এমন একটা সমষ্টিগত নাম ইবাদত যেটা একত্রিত করে মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ, আল্লাহ যা পছন্দ করে, যা দেখে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, মিনাল আকওয়াল ওয়াল আমালিল বাতিনা ওয়াজ যাহিরা, বাহ্যিক কথাবার্তা, বাহ্যিক কর্মকাণ্ড, গোপন কথা, গোপন কর্ম, গোপন কথা, গোপন কর্ম, বাহ্যিক কথা, বাহ্যিক কর্ম। এই বাহ্যিক কথাবার্তা, গোপন কথাবার্তা, বাহ্যিক কাজকর্ম, গোপন কাজকর্ম, যা আল্লাহ পছন্দ করে আর যার প্রতি আল্লাহ খুশি হয়, এগুলাকে ইবাদত বলে। তাহলে আমি প্রকাশ্যে যা করি, যা বলি, গোপনে যা করি, যা বলি, সেটা যদি আল্লাহ পছন্দ করে, সেটার প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট থাকে, এটাকেই ইবাদত বলে। এটা পারিভাষিক অর্থ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ইবাদতের সংজ্ঞা করছে তাফসিরে কুরতুবী এক নম্বর খণ্ড দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা, আল ইবাদা ইবারাতুন আন তাওহীদিহি ওয়ালতিজামি দীনিহি। ইবাদত বলা হয় ইবারাতুন আন তাওহীদিহি, আল্লাহর একত্ববাদ স্বীকার করা, ওয়ালতিজামি শারাই'i দীনিহি, আল্লাহর দ্বীনের যত বিধিবিধান আছে এই সবগুলার সাথে নিজেকে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রাখা, মানে এগুলোর সাথে নিজেকে লাগায় রাখা, এটাকে বলা হয় ইবাদত। আবিধানিক আর পারিভাষিক অর্থ পুরাটা আমরা বিবেচনা করলে সহজে দুইটা কথা জানি। আবিধানিক অর্থ চূড়ান্ত বিনয়ী হওয়া, পারিভাষিক অর্থ আমার বাহ্যিক কাজকর্ম, গোপন কাজকর্ম, বাহ্যিক কথাবার্তা, গোপন কথাবার্তা, এগুলা যদি আল্লাহ পছন্দ করে, এগুলার প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট থাকে, ব্যাস এটাকে ইবাদত বলা হয়। তাহলে আমি যা করব, আমি যা বলবো, সেটা প্রকাশ্যে হোক সেটা গোপনে হোক, আমি চিন্তা করতে হবে আমার এই কথা কর্মে আল্লাহ খুশি কিনা, আল্লাহ পছন্দ কিনা। আল্লাহ যদি খুশি হয় তো বাস এটার নাম ইবাদত। এগুলো আজকের আলোচনার প্রথম কথা, আবিধানিক পারিভাষিক অর্থ। দ্বিতীয় কথা, কোরআনে মৌলিকভাবে ইবাদতের দুটি অর্থ নিতে পারি আমরা। কোরআনে মৌলিকভাবে দাসত্ব দুই ধরনের হতে পারে। একটা হলো সাধারণ দাসত্ব, আর একটা বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি। সাধারণ ইবাদত বা সাধারণ দাসত্বের মধ্যে আসমান জমিনের সবাই অন্তর্ভুক্ত, গাছপালা বৃক্ষ রাজি যা আছে সব, পাহাড় পর্বত জিন ইনসান হাঁস গরু ছাগল সব বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। কারণ সবাইকে সৃষ্টি করছে কে? আল্লাহ। এই ব্যাপারে সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। সুবহানাল্লাহ, দাস রূপে, সবাই দাস রূপেই উপস্থিত হবে। কাফেররা দুনিয়াতে মুখ দিয়া বলে আল্লাহ মানে না, স্বীকার করে না, কিন্তু তাদের কাজকর্ম যে যে তাদেরকে যে এখনো বাঁচায় রাখছে, কে বাঁচায় রাখছে? আল্লাহ বাঁচায়। তো এটা এখানে স্বীকার করে না। একদিন দাস রূপে কাফেরও আল্লাহর সামনে যাবে, কিন্তু লাভ হবে না সেদিন, কারণ তার তো ইমান নাই। দুনিয়াতে ইমান জরুরি ছিল। এটা হলো আপনার সাধারণ দাসত্ব, এটার মধ্যে সবাই শামিল। আরেকটা বিশেষ বিশেষ দাসত্বের মধ্যে আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত, শুধু বিশেষ বান্দা যারা। এই ব্যাপারে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিনীত হয়ে চলে, নম্রভাবে চলে, বিনম্র হয়ে চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, অজ্ঞরা যখন তাদেরকে সম্বোধন করে, তাদের সাথে তর্কে জড়িয়ে যেতে চায়, তখন তারা অজ্ঞদেরকে বলে আসসালামু আলাইকুম, সালাম দিয়ে কেটে পড়ে। তো এটা বলা উদ্দেশ্য না, বলা উদ্দেশ্য ইবাদুর রহমান, রহমানের বিশেষ বান্দা, প্রকৃত বান্দা তারা যারা বিনম্র হয়ে চলে। তো দুনিয়াতে কি সবাই বিনম্র হয়ে চলে? না, রহমানের বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। এটা বলছিলাম, বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বিশেষ মানুষগুলা করে। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন আল্লাহর গোলামি করতে পারি, বিশেষ গোলাম যারা হবে আল্লাহর, তাদের অন্তর্ভুক্ত যেন আমরা হয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানলাম যে রহমানের বিশেষ বান্দা কারা। সূরা জুমারের সতেরো আঠারো নম্বর আয়াত, তেইশ পারার একদম শেষ পৃষ্ঠে আল্লাহ বলেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। উনিশ নম্বর পৃষ্ঠা, তেইশ পারার। আল্লাহ বলেন ফাবাশশির ইবাদ, আমার ওই বিশেষ বান্দাদেরকে সুসংবাদ দেন। এখানে সবাই না কিন্তু, বিশেষ বান্দা, আমার ওই বিশেষ গোলামদেরকে, বিশেষ দাসদেরকে সুসংবাদ দেন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কান পেতে ভালো কথা শোনে, মনোযোগ দিয়ে শোনে। বলেন দুনিয়ার সবাই কি মনোযোগ দিয়ে ভালো কথা শোনে? না। আল্লাহ বলেন আমার বিশেষ বান্দা তারা যারা মনোযোগ দিয়ে কান পেতে ভালো কথা শোনে। ফায়াত্তাবিউনা আহসানা, কান পেতে ভালো কথা শোনার পর, এবং তারা যখন ওই কথাগুলা শোনে, শোনার পর দেখে কোনটা হালাল কোনটা হারাম, তখন ওই হারামগুলা থেকে তারা বেঁচে থাকে, হালালগুলা গ্রহণ করে। আল্লাহ বলে ফায়াত্তাবিউনা আহসানা, ওই কথার মধ্যে সর্বোত্তম কথাগুলা তারা অনুসরণ করে। আল্লাহ বলে এরা কারা? উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এরা তারা যাদেরকে আল্লাহ হেদায়েত দান করছে। তো হেদায়েত কি সবাইকে দিছে? না, বিশেষ বান্দা। তাহলে দাসত্ব দুই ধরনের পাইলাম, একটা সাধারণ আর একটা বিশেষ। সাধারণ দাসত্বে সবাই সামিল। সাধারণ দাসত্বে বুঝে না বুঝে, স্বীকার করে আবার কেউ স্বীকার করে না, এটা সবাই অন্তর্ভুক্ত। এটা কিয়ামতের ময়দানে সবাই স্বীকার করবে, বাকি সেটাই সবাই লাভবান হবে না। আর বিশেষ দাসত্বের অন্তর্ভুক্ত আল্লাহর বিশেষ বান্দারা। আল্লাহ আমাদের সকলকে ওই বিশেষ দাসত্ব যারা করে আল্লাহর, তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন।
এগুলো আজকের আলোচনার দ্বিতীয় অংশ। আজকের আলোচনার তৃতীয় কথা হাদিসে ইবাদত। আবু দাউদের চোদ্দশো উনাশি নম্বর হাদিস, এক হাজার চারশো উনাশি। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়া করাটাই ইবাদত। দোয়া করাটাই কি? ইবাদত। কেউ যদি দোয়া করেন আল্লাহর কাছে, এটা একটা ইবাদত। দোয়া এটা আলাদা ইবাদত, মনে রাখতে হবে, দোয়া আলাদা ইবাদত। আমি বারবার বলি, নামাজের পরে যে দোয়া, এই দোয়া এটা নামাজের অংশ না। দোয়া কিসের অংশ না? নামাজের অংশ না। নামাজের পরে যেই দোয়া করেন এটা নামাজের অংশ না। এখানে যদি কেউ শামিল না হয় তাকে তিরস্কার করা যাবে না। কেউ যদি মন চায় সে দোয়া করবে, কেউ যদি মন না চায় সে দোয়া করবে না। ওই দোয়া এটা আলাদা ইবাদত, এটা মাথায় রাখবেন, এই মাথায় রেখে আলাদা দোয়া করবেন। দোয়া এটা নামাজের অন্তর্ভুক্ত না, দোয়া আলাদা ইবাদত। কেউ যদি দোয়া না করে বসে বসে আলাদা তাসবিহ পড়ে জিকির করে, তাকে নিন্দা করা যাবে না, তাকে তিরস্কার করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। দোয়া এটা আলাদা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া হুয়াল ইবাদা, দোয়া এটা আলাদা ইবাদত। তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া, কলহ বিপর্যয়ের সময় ইবাদত করা, ফিতনা ফাসাদের জামানায় ইবাদত করা, আমি নবীর কাছে হিজরত করলে যেই সওয়াব, কলহ বিপর্যয় আর ফিতনার জামানায় ইবাদত করলে ওই সওয়াব। আমরা এখন ওই যুগে আছি, কিন্তু কলহ বিপর্যয় আর ফিতনার যুগে। এক হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যুগে কেউ একটা ইবাদত করবে তোমাদের পঞ্চাশ জনের সওয়াব হবে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর পঞ্চাশ জনের সওয়াব কাদের পঞ্চাশ জন? আজরু খামসিনা বলছে নবী, পঞ্চাশ জনের প্রতিদান। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর কোন পঞ্চাশ জন? ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? নবী বলে, না, আমার সামনে আমাকে দেখা তোমরা যে সাহাবারা, এই সাহাবীদের মধ্যে তোমাদের পঞ্চাশ জনের সওয়াব হবে ওই যুগের একজনের। এটা হলো এই কলহ বিপর্যয়ের যুগের। তো কলহ বিপর্যয়ের যুগের ইবাদত, আমাদের মূল উদ্দেশ্য এখানে ইবাদত হাদিসে আছে কিনা। তো এখানে আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, মুসনাদ আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তারিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে, আপনি প্রতিদিন কিছু কিছু এবাদত পার্সোনাল করেন যা আমরা জানি না, এটা আপনি করেন, হয়তো গোপনে করেন, বাসায় করতে পারেন, বা বাসে বসে বসে আপনি কিছু গোপন এবাদত করেন যেটা আমরা জানি না। এই এবাদত আপনি করেন, এটা আমরা বুঝি না, জানি না, বা আমরা দেখলেও বুঝতে দেন না আসলে আপনি কি এবাদত করেন, এরকম হতে পারে কথার কথা, অথবা আমরা দেখি, এটাও হতে পারে। তো বিশেষ এবাদত করে যদি কোনো বান্দা, এই বান্দা যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার পর এবাদতটা আর করতে পারতেছে না, কি কারণে? অসুস্থ এই কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে দায়িত্বে থাকা ফেরেশতাকে বলে, এই বান্দা সুস্থ থাকলে যে ইবাদত করত, এখন অসুস্থতার কারণে এটা করতে পারতেছে না, বাস সুস্থ অবস্থায় ইবাদত করলে সওয়াব হইতো, অসুস্থ অবস্থায় করতে পারতেছে না, আমি আল্লাহ তো কম দেই না, তার আমল নামাটা বন্ধ করবা না, সওয়াব লেখা বন্ধ করবা না, লিখতে থাকো। ইবাদত এর মানে আপনি আবার আজকে একটু আলাদা একটা ইবাদত করবেন আর সাত দিন পরে অসুস্থ হইবেন আর বলবেন হুজুর আমি তো সাত দিন আগে ইবাদতটা করছি, এখন অসুস্থ আমি, তো এটার সব না। সবটা হলো আপনি নিয়মিত একটা ইবাদত করেন, এই নিয়মিত ইবাদতটা যে করেন এবং আল্লাহ জানেন যে আমার এই বান্দা সুস্থ থাকলে ইবাদতটা করতো, এটা আল্লাহ জানে। আল্লাহ জানে আমার বান্দা অসুস্থ অবস্থার পর যে ইবাদতটা করতে পারতেছে না, আল্লাহ জানে ও যদি সুস্থ থাকতো তো ইবাদতটা করতো, কিন্তু আপনি এখন আর করতে পারতেছেন না অসুস্থতার কারণে। ফেরেশতাকে বলে বাস সুস্থ থাকলে যে ইবাদতটা করতো এখন পারতেছে না, সওয়াব লেখা দাও। এটা তাহাজ্জুদ হতে পারে, আপনাদের মাঝে কেউ নিয়মিত তাহাজ্জুদ করে, হঠাৎ বেচারা জ্বর হয়েছে, এখন আর আজকে তাহাজ্জুদটা পড়তে পারেনি, কিন্তু আল্লাহ জানে যে আমার এই বান্দা সুস্থ থাকলে আজকেও তাহাজ্জুদ পড়তো। ফেরেশতাদেরকে বলে বাস সওয়াব বন্ধ করো না, লিখতে থাকো। এই জন্য এই হাদিসটা বুঝতে হবে। সহিহুল জামে হাদিসের কিতাব চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফদলিল ইবাদাহ। আবেদদের ইবাদত করা, আবেদরা নফল ইবাদত করা আর কোন আলেমের এলেম চর্চা করা, আবেদ তারা নফল ইবাদত করা আর কোন আলেমের এলেম চর্চা করা, আমি নবীর কাছে ওই আবেদের ইবাদতের চেয়ে আলেমের এলেম চর্চার ফজিলত আমার কাছে আরো বেশি। তো যেখানে হাদিসে ইবাদত বোঝানো, এই জন্য কোনো আলেম এলেম চর্চা করে, এলেম চর্চা এটা অনেক বড় ইবাদত, এটা শুধু ইবাদত না, আফজালিল ইবাদাত, এলেম চর্চা করা শ্রেষ্ঠ ইবাদতের অন্তর্ভুক্ত, শ্রেষ্ঠ।